মাত্র 45,000 টাকা iPhone 13 Pro। জি ভাই, Exchange Pro-তে অফার চলতেছে, মাত্র 45,000 টাকা iPhone 13 Pro, একদম ফুল অথেন্টিক। এটার ব্যাটারি হেলথ আছে আপনার 83%, মানে যা আছে একদম জেনুইন, কোনো প্রকার বুস্টিং বা হচ্ছে আপনার চেঞ্জ এই ধরনের কোনো ইস্যু নাই। আর এটা আপনার হচ্ছে কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের একটা ফোন, মানে ডাবল এল এ। এটা হচ্ছে আমরা অফার প্রাইজে দিচ্ছি। অফার প্রাইজে দেওয়ার কারণ হচ্ছে যে এটাতে ক্যামেরাতে একটু ডট আছে, যেটা হচ্ছে কিনা এখানে হয়তোবা দেখালে বুঝবেন না, বাট যারা নিতে চান আমাদেরকে কল দেন, হয়তোবা আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাবো বা আপনার ছবি দিব যে ভাই এটা এই সমস্যা। তবে এটা মানে মেজর কোনো সমস্যা নাই। এটা কিন্তু অফার প্রাইজে, মানে 55,000 টাকা দামের ফোন মাত্র 45,000 টাকায় শুধুমাত্র 13 Pro Exchange Pro-তে পেয়ে যাবেন। সো যারা হচ্ছে আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা future park, level 4, block C, shop number হচ্ছে 19-এর এ, Exchange Pro। অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই সবার আগে এই ফোন আপনার হাতে চলে যাবে, ঠিক আছে? সো যারা নিতে চান, এক পিস প্রোডাক্টই আছে, দ্রুত চলে আসুন Exchange Pro-তে আর পছন্দ মতো নিয়ে নিন আপনার স্মার্টফোন।